আপনার সন্তান কি আপনাকে বন্ধু মনে করে? আপনাকে অকপটে সব কথা আপনার সাথে শেয়ার করে? তার স্কুলে কোনো সমস্যা হচ্ছে, তার বন্ধুর সাথে কোনো সমস্যা হচ্ছে, সে কোনো চাপে আছে, সে অস্থিরতায় আছে, সেগুলো কি খুব সুন্দর করে সাবলীলভাবে আপনাকে বলে? যদি না বলে তাহলে কিন্তু আপনি আপনার সন্তানের কাছে পৌঁছাতে পারছেন না। আপনি ভালো বাবা মা, হয়তো কেয়ারিং, কিন্তু আপনি জানতে পারছেন না। তাই সন্তানকে অনেক বেশি করে সন্তানের সাথে কথা বলুন, তার কথা শুনুন, যতটুকু বলবেন তার থেকে তার কথা শুনুন। আমাদের এই ডিভাইসের দুনিয়া আমাদেরকে অনেকটা পরিবর্তন করে রেখেছে। যেটুকু সময় আমরা পাই আমরা ডিভাইসকে দিয়ে দিই, বাচ্চাকে না। যখন আপনি বাচ্চাকে সময় দিবেন, যখন তার সাথে অনেক কথা বলবেন, আপনার ছেলেবেলার কথা বলবেন, আপনার সমস্যার কথা বলবেন, আপনি কি ভাবছেন তাকে নিয়ে সেটা বলবেন, তখন সন্তান আপনাকে বন্ধু মনে করবে এবং সে তার সকল খুঁটিনাটি কথা আপনাকে বলবে। এভাবেই সে তার লাইফের যে কোনো ধরনের সমস্যা আপনার কাছে বলবে। এতে করে কি হবে, আপনার প্রতি সে সহমর্মী হবে, তার মধ্যে শিষ্টাচার বাড়বে, আপনার প্রতি তার আবেগ বাড়বে, ঘনিষ্ঠতা বাড়বে এবং একটা সময় আপনাকে ছাড়া সে আর কিছু বুঝবে না এবং আপনি তাকে গাইড করতে পারবেন, তাকে আপনি কন্ট্রোল করতে পারবেন এবং আপনার পরামর্শ সে শুনবে। কাজেই বাচ্চাকে বেশি বেশি করে সময় দেওয়ার কোনো বিকল্প নেই। অনেক বেশি ভালোবাসুন, অনেক বেশি সময় তাকে দিন।
Tingtong Tube.